যুক্তরাজ্যের লাখ লাখ গাড়ি মালিকের স্বপ্ন ভঙ্গ হয়েছে। সুপ্রিম কোর্টের একটি রুলিংয়ের কারণে তাদের এই স্বপ্ন ভঙ্গ হয়েছে। তারা এখন আর কোনো প্রকার ক্ষতিপূরণ পাবেন না। কোর্ট অফ আপিলের একটি রায়ে বলা হয়েছিল, যারা 2021 সালের পূর্বে ঋণের মাধ্যমে, লোনের মাধ্যমে গাড়ি কিনেছিলেন, তারা একটি হিডেন কমিশন ফাইন্যান্স কোম্পানিগুলো নিত, সে কারণে তারা ক্ষতিপূরণ দাবি করতে পারবে। কিন্তু আজকে সুপ্রিম কোর্ট রুলিং দিয়েছে, এক্ষেত্রে যেসব হিডেন কমিশনের কথা বলা হচ্ছে সেটি চুক্তিতে ছিল। এ অবস্থায় ফাইন্যান্স কোম্পানিগুলো কোনো ধরনের ক্ষতিপূরণ দিতে হবে না। তবে একটি কেসের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছে, সেক্ষেত্রে অতিরিক্ত পরিমাণ কমিশন দেখা গিয়েছিল, যেটি ছিল 55%। সে কারণে ওই কোম্পানিকে গাড়ির মালিকদের ক্ষতিপূরণ দিতে হবে। সুপ্রিম কোর্টে তিনটি কেস ছিল, যেখানে লেন্ডার, কার ডিলার ছিল এবং একজন ক্রেতা ছিলেন। সেখানে দুটি লেন্ডারের মধ্যে ছিল first Rand bank এবং ক্লোজ ব্রাদার্স, এবং একজন বাদী ছিলেন, তিনি হচ্ছেন মার্কাস জনসন। এখানে ফার্স্ট র্যান্ড এবং ক্লোজ ব্রাদার্সের পক্ষে রায় দিয়ে সুপ্রিম কোর্ট বলেছে, তারা যেসব কমিশন নিতেন সেটি আইনসম্মত। সুতরাং এক্ষেত্রে 2021 সালের পূর্বে যারা কিস্তিতে গাড়ি কিনেছিলেন তারা আর ক্ষতিপূরণ পাবেন না। তবে Marcus Johnson versus first র্যান্ডের যেটি মামলা ছিল, সেখানে চুক্তিপত্রে ছিল 55% কমিশন নেওয়ার। কোর্ট বলছে সেটি অতিরিক্ত পরিমাণ, বেশি পরিমাণ, সুতরাং সেক্ষেত্রে মার্কাস জনসনকে ক্ষতিপূরণ দিতে হবে। এরপরও financial conduct authority তারা বলছে, হয়তোবা কিছু কিছু গাড়ির মালিক ক্ষতিপূরণ পেতে পারে, যদি কোনো চুক্তিতে দেখা যায় discretionary commission arrangement ছিল, যেটি 2021 সালে ব্যান করা হয়েছিল, সেটি যদি তারপরও থেকে থাকে, তাহলে হয়তোবা কোনো কোনো গাড়ি মালিক ক্ষতিপূরণ পেতে পারেন। সরওয়ার হোসেন, Top News, London.